আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের নির্দিষ্ট কিছু জায়গায় লুকায়িত থাকে সেক্স। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা মানে প্রথম যে এটা আসে সেটা অনেকে শুনতে হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু তারপরে এটা জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত। কারণ একটা সংসার কিন্তু টিকে থাকে স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের মাধ্যমে, কিন্তু সেই সম্পর্কটা যদি না থাকে তাহলে কিন্তু সংসার টেকে না, অনেক সময় সংসার কিন্তু ভেঙে যায়। আর সংসার থাকলেও সেটাকে সংসার বলে না, গ্রাম্য ভাষায় বলে দোজখখানা বলে ফেলে। কারণ পুরুষ বাসায় আসতে চায় না, বাইরে থেকে যেতে চায়। বাসায় আসলেও স্ত্রীর মানে বাসার এরিয়াতে আসলেই, স্ত্রীকে দেখলেই শরীরে যত ফিলিংস থাকে সব নষ্ট হয়ে যায়। এটা কিন্তু স্বামীদের কথা। যখন চিকিৎসা নিতে আসে তখন এই ভাষাগুলো প্রথমে তারা বলে চিকিৎসা নেওয়া শুরু করে। আর সে ভাষাগুলো আমি আজকে আপনাদের জানালাম। এই জন্য কোনো খারাপ মন্তব্য করবেন না, আপনাদের জানা উচিত। অনেকে খারাপ মন্তব্য করে থাকে, তো আমি বলবো যে এই যে খারাপ মন্তব্য করেন এর দায়ভার কিন্তু আপনার ফ্যামিলিকে নিতে হচ্ছে, আপনার বাবা মাকে নিতে হচ্ছে, শিক্ষার অভাব আছে। তো প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো সংসারের শান্তি টিকায় রাখতে হলে স্ত্রী সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনার সম্পর্কে স্ত্রীকে জানতে হবে। তো আমি প্রথমেই স্ত্রী সম্পর্কে আমি কিছু বিষয় বলবো, যে বিষয় আপনার জানা থাকলে সংসারে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। তো যেমন প্রথম যে কথা এসে বলে, এখন অনেকেই সচেতন হয়ে গেছে, এই জন্য চিকিৎসা নিতে ডাক্তারের কাছে আসে। আর আগে কিন্তু মহিলাদের যে একটা সেক্সুয়াল বিষয় আছে এটা কিন্তু কোনো ধারণা ছিল না। পুরুষরাও কিন্তু এখনো গ্রামের কিছু কিছু পুরুষ, স্বচ্ছ ফ্যামিলির অনেক পুরুষেরাও কিন্তু সেক্সুয়াল বিষয়ে এখন চিকিৎসা নিতে চায় না। মনে করে যে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, আর কি, আর বাচ্চা কাচ্চা হতে তো আর সেক্সের এরকম প্রয়োজন হয় না। যে কোনোভাবে বীর্যপাত হলেই কিন্তু যাদের শুক্রাণু সঠিক পরিমাণে আছে বাচ্চা হয়ে যায়। তো এখন অনেক পুরুষ এক সচেতন দেখে ডাক্তারের কাছে এখন আসে। তো অনেক পুরুষ বলে থাকে যে আমার স্ত্রীর কাছে গেলে একদমই সুখ পায় না, একটু মাথার কাছে এসে বসেও না, আলাদা বিছানায় থাকে, আমাকে দেখলে দূরে দূরে থাকে, রাত্রে যখন বিছানায় আসে তখন একসঙ্গে ঘুমায় না, হয় আমি আগে ঘুমাই যাব তারপরে সে আসে, অথবা সে আগে যে বাচ্চার কে নিয়ে ঘুমিয়ে পড়ে, তারপরে আমি যাই। কেউ কাউকে চেতন অবস্থায় পায় না। আমার স্ত্রীও একই অভিযোগ দেয় যে স্বামী এখন কেয়ার করে না। আমার স্ত্রী বোঝে আমার এই এই সমস্যা হচ্ছে, এখন আমি কি করতে পারি ম্যাডাম? সমস্যাটা হলো যে তাদের সেক্সের ইচ্ছা হয় না, সেক্স করতে ইচ্ছা করে না। তো সেক্স করতে গিয়ে তারা ব্যথা পায়, জ্বালা পোড়া করে, যে কারণে স্বামীকে দেখে ভয় পায়, দূরে দূরে থাকে। আর স্বামী মজা পায় না, স্ত্রীর কাছে সুখ পায় না, কাছে গেলে অসুস্থ বাহানা দেখায়, বিভিন্ন বাহানা থেকে স্বামীর থেকে দূরে থাকতে চায়। তাই স্ত্রীকে চিকিৎসার জন্য নিয়ে আসে। তো আমি চিকিৎসা দেওয়ার আগে আগে জানি যে সমস্যাটা কি। তো অধিকাংশ পুরুষই বলে থাকে, মহিলারা বলে থাকে যে তাদের সেক্সের ইচ্ছা হয় না, সহবাস করতে গেলে কোনো রকম জায়গাটা ভেজে না, খুব জ্বালাপোড়া করে, ব্যথা করে, এমনকি চিড়ে যায়। এটা কেন হয় জানেন? কারণ স্ত্রীদের সেক্স কিন্তু লুকায়িত থাকে। বিয়ের প্রথম প্রথম কিছুটা বোঝা যায়, আস্তে আস্তে কিন্তু সেক্স উত্তেজনা কমতে থাকে, লুকায়িত থাকে, তাদের সেক্স আনতে একটু সময় লাগে। অনেক পুরুষরা জানে না, বেডে গিয়ে সহবাসে লিপ্ত হতে চায়, কিন্তু তারা বোঝে না যে স্ত্রীকে একটু তৈরি করতে হয়, স্ত্রীর ফোরফেলে করতে হয়। এটা সম্পর্কে তাদের ধারণা নেই। আর থাকলেও তাদের ইচ্ছায় যে সঙ্গে সঙ্গে সহবাসে লিপ্ত হয়। এতে কি স্ত্রী সুখ পায়? কখনোই সুখ পায় না। তার কি অর্গাজম হবে? কামরস আসবে? জায়গাটা ভিজবে? কখনোই আসবে না। এতে স্ত্রীও সুখ পাবে না, আপনিও সুখ পাবেন না। তো এই জন্য কি করতে হবে? স্ত্রীর কিছু কিছু নির্দিষ্ট জায়গা আছে, যে জায়গাটা সম্পর্কে আপনাদের ধারণা থাকলে স্ত্রীকে সহজেই অর্গাজম ঘটানো যাবে। অর্থাৎ সহবাসের পূর্বেই কিছু জায়গা আছে, জায়গাটা স্পর্শ করতে হবে, আদর করতে হবে। স্ত্রীদের অর্গাজম করতে ফোরফেলের মাধ্যমে প্রথমে দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অর্গাজম হয়ে যায় কিছু কিছু মহিলাদের। অর্থাৎ কামরস আসে, সহবাসে গেলে জায়গাটা ভেজে স্ত্রী সুখ অনুভব করে, এটা স্বামীও সুখ অনুভব করে। তবে কিছু মহিলা আছে যে যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে, অনেক সময় লাগে, লুকায়িত থাকে। এই জন্য যে একটু দীর্ঘ সময় ফোরফেলে করতে হয়। মহিলাদের নির্দিষ্ট কিছু জায়গা থাকে, সেই জায়গাগুলো আগে জাস্টিফাই করতে হবে, বুঝতে হবে। তবে হ্যাঁ, এই জায়গাগুলো আমি বলার পূর্বে আপনাদের আগে জাস্টিফাই করা উচিত বা নিজেরাই আগে দেখা উচিত যে আপনার স্ত্রীর কোন কোন জায়গায় স্পর্শ করলে সে নরম হয়।
সে লজ্জা পায়, তার ভিতর মেয়েলি একটা স্বভাব চলে আসে, এইগুলো আগে খুঁজতে হবে। তা তো এর মধ্যে প্রধান যে জায়গাটা, সাধারণত গ্রাম্য ভাষায় গ্রামে কিন্তু দেখবেন যে মহিলাদের প্রথমে কোথায়ও আদর করলে বা যাকেই প্রথমে আদর করলে কোথায় আদর করে, কপালে চুম্বন দেয়। কপালে চুম্বন দিলে দেখবেন যে ছোট বড় সবাই কিন্তু একটু লজ্জা পায়, কিন্তু অর্থাৎ লাজুক একটা ভাব চলে আসে। সেহেতু স্ত্রীকে প্রথমে কপালে চুম্বন দেবেন, দিলে তার ভিতরে একটা নরম ভাব চলে আসবে। এরপরে কোথায়? দুই কানের লতিতে, এরপরে উভয় পাশের স্তনে স্পর্শ করবেন এবং স্তনের যে নিপিল থাকে অর্থাৎ বোটা থাকে, বোটায় হাতের স্পর্শ দিবেন এবং একটু একটু চুম্বন দিবেন। তাহলে দেখবেন পরিপূর্ণভাবে তার সেক্স উত্তেজনা আসবে, অর্গাজম হবে। আর অর্গাজম হলে কামরস চলে আসবে এবং সহবাসে জায়গাটা কিন্তু পিচ্ছিল হবে, কোনো সমস্যা আর হবে না। এরপর তার মহিলাদের চুলের এক ধরনের ঘ্রাণ থাকে, চুল স্পর্শ করলে কিন্তু তার ভিতরে সেক্স উত্তেজনা চলে আসে। তারপর কোমরের দুপাশে হাত দিলে, আলতোভাবে হাত দিলে সেক্স উত্তেজনা আসে। মহিলাদের খুব সেন্সিটিভ সেন্সিটিভ একটা জায়গা আছে, যেটা পুরুষরা কিন্তু অহরহ স্পর্শ করে থাকে, ব্যবহার করে থাকে, কিন্তু তাদের ধারণা নেই যে এই জায়গাটা কি, এই জায়গাটার গুরুত্ব কতটুকু। এটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আমার করা আছে, আলাদা ভিডিও। তো এটা কোথায় থাকে এর অবস্থান? এর অবস্থান হলো মহিলাদের যে প্রসাবের যে একটা নালী থাকে, ওই নালীর ওখানে শিমের দানার মতো একটা দানা আছে, ওটাকে ক্লাইটোরিস বলে, শিমের দানার মতো। ওই ক্লাইটোরিসে হাত দিলে, ক্লাইটোরিসে পেনিসে অর্থাৎ গোপন পুরুষাঙ্গের স্পর্শ করলে কিন্তু খুব সহজেই কিন্তু অর্গাজম চলে আসে, দ্রুত অর্গাজম চলে আসে এবং কামরস চলে আসে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেন্সিটিভ জায়গা। আচ্ছা, অনেক পুরুষের সহবাস করে থাকে কিন্তু তারা জানে না যে সহবাসে করার যে জায়গা, মহিলাদের যে যোনিপথ, যোনিপথের কোন জায়গা তার গোপনাঙ্গ অর্থাৎ তার পুরুষাঙ্গ স্পর্শ করলে সহজেই বীর্যপাত হয় মহিলাদের, সহজে সেক্স উত্তেজনা হয়। এটা কিন্তু অনেক পুরুষের জানা নেই। অর্থাৎ মহিলাদের যে যোনিপথের একটা রাউন্ড থাকে, রাউন্ড নিচেই থাকে মলদ্বার, আচ্ছা ও দুই পাশে থাকে, দুই পাশে রান, উপরে থাকে প্রসাবের নালী। তা প্রসাবের নালীর ঠিক নিচের ওয়ালে ওয়ালে যদি বেটে মহিলা হয়, মেয়ে হয়, তাহলে দেড় থেকে দুই ইঞ্চি ভিতরে জি স্পট জায়গা থাকে। আর যদি একটু লম্বা হয় তাহলে দুই থেকে আড়াই ইঞ্চির ভিতরে জি স্পট জায়গা থাকে। যে জায়গায় পুরুষাঙ্গ স্পর্শ করলে, ঘর্ষণ দিলে বীর্যপাত হয়ে যায়। অনেকে বোঝে না, না বুঝে সর্বশেষ সময় তার পুরুষাঙ্গটা নিচের দিকে ধাবিত করে, ধাবিত করে সহবাস করে। তো নিচের দিকে ধাবিত না করে যদি উপরের দিকে ধাবিত করা যায়, সঞ্চালন করা যায়, এবং যেসব পুরুষের লিঙ্গ ছোট থাকে, ভয় পায় যে ছোট লিঙ্গ যদি স্ত্রীকে সুখ দেওয়া যাবে কিনা, তাদের জন্য সবথেকে উপযুক্ত একদম কাছেই থেকে যোনিপথ থেকে একটু উপরের দিকে ধাবিত করে কয়েকবার সঞ্চালন করলে বীর্যপাত হয়ে যাবে। তাহলে এই জায়গাগুলো সম্পর্কে যদি কোনো পুরুষের ধারণা থাকে তাহলে মহিলাদের অর্গাজম সহ কামরস বের করতে কোনো সমস্যা হয় না। তাহলে সংসারে শান্তি চলে আসবে, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক গড়ে উঠবে, স্ত্রী পরকীয়া করবে না, স্বামীকে বাইরে যাইতে হবে না, এতে সমাজে, পরিবারের, সমাজে, রাষ্ট্রীয় জীবনে সুখ চলে আসবে, অশান্তি বিরাজ করবে না। এই জন্য সবাইকে স্ত্রীর নির্দিষ্ট কিছু কিছু জায়গায় এভাবে বের করতে হবে, তাহলে সুখে শান্তিতে জীবনযাপন করা যাবে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।